তাহলে এই পৃথিবীতে খারাপের শক্তি বেশি, তার জ্বলন্ত কিছু প্রমাণ। তাহলে আপনাদের নিকট আমার জানতে ইচ্ছা করছে, গাভীর দুধ, গাভীর দুধ হালাল না হারাম? গাভীর পোশাক? আচ্ছা, 40 মণ হালাল এর মধ্যে যদি এক ফোঁটা হারাম প্রবেশ করে, তথা 40 মণ দুধের মধ্যে যদি এক ফোঁটা গাভীর পোশাক প্রবেশ করে, তাহলে ওই দুধটা হালাল না হারাম? আচ্ছা, সত্য। আচ্ছা, 40 মণ দুধ যদি এক ফোঁটা হারামের মধ্যে তথা গাভীর প্রসাবের মধ্যে প্রবেশ করে, তাহলে গাভীর দুধের মধ্যে এক ফোঁটা হারাম প্রবেশ করলেও দুধকে হারাম করে ফেলে, এবং 40 মণ হালাল এক ফোঁটা হারামের মধ্যে ও নিজে প্রবেশ করলেও সে কি করে? হারাম হয়ে যায়। এবার কি প্রমাণ হয়েছে? 40 মণ হালালের ক্ষমতা নেই, 40 মণ হালালের ক্ষমতা নেই এক ফোঁটা হারামকে হালাল করা, কিন্তু এক ফোঁটা হারামের ক্ষমতা আছে 40 মণ হালালকে হারাম করা। খারাপের যে শক্তি বেশি, এবার কি প্রমাণ হলো? আমি একদিন একদম অফিস আদালত শেষ করে রাত্রি প্রায় 12টার মতো একটা প্রোগ্রাম ছিল, বাস টার্মিনালে নামলাম, একটা ফলের দোকানে গেলাম যে কিছু ফল কিনে নিয়ে বাসায় যাই। তো সেখানে গিয়ে দেখি ফল বিক্রেতায় আঙ্গুরের ঝোপাগুলো ঝুলানো থাকে না, সিজার দিয়ে একটা একটা করে আঙ্গুর কেটে দিচ্ছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আঙ্গুরগুলো কাটছেন কেন? বলে, ভাই আঙ্গুরগুলো পচনে ধরেছে। আমি বললাম, আচ্ছা পচনে না ধরে এমনি রেখে দেন। এবারে আমার দিকে অবাক দৃষ্টিতে বলকার মতো তাকিয়ে রইল, আর মনে মনে ভাবছে দেখতে শুনতে তো ঠিক আছে, দেখি দুনিয়ার বলদ। তো মুচকি হাসি দিলেন এবং আমাকে বললেন, ভাই সাহেব, এই যে ঝুপার মধ্যে, ঝুড়ির মধ্যে যে অনেকগুলো ফল রয়েছে, এর মধ্যে কিছু ফল পচন ধরেছে, এটা যদি রেখে দেই তাহলে এই পচা ফলের ঘর্ষণে ঝুড়ির সবগুলো ফল সকাল আস্তে আস্তে পচে যাবে।
কি শিক্ষা নিলাম? ঝুড়ির একটা দুইটা পচা ফল চাইলে ঝুড়ির সবগুলো ভালো ফলকে পচিয়ে ফেলার ক্ষমতা রাখে। আর ঝুড়ির সবগুলো ভালো ফল একটা পচা ফলকে ভালো করার ক্ষমতা রাখে না। এটাই হলো খারাপের পাওয়ার। বোঝা যাচ্ছে? একটা লোকের মশা কামড় দিয়েছে, গামাসের মতো গুটি হয় না? গুটিটা গেলে দিয়েছে, পানি বের হয়েছে, ইনফেকশন হয়ে গেছে, কষ বের হচ্ছে, ডাক্তারের কাছে চিকিৎসা করাচ্ছে, দীর্ঘদিন হয়ে গেল, কিছু হয় না। কিছুদিন পর লক্ষ্য করে তার হাতটা খুব বেশি ব্যথা করছে, হাড় বরাবর। ডাক্তারের কাছে পরামর্শ করে, ডাক্তার বলে আপনি একটা এক্স রে করেন, এক্স রে রিপোর্টটা নিয়ে আসেন, দেখি এক্স রে কি বলে। এক্স রে করার পরে ডাক্তার এক্স রে রিপোর্টটা দেখে বলছে, আপনার এক্স রে পরিষ্কার রিপোর্ট প্রমাণ করছে, এক্স রে রিপোর্ট পরিষ্কার প্রমাণ করছে আপনার আঙ্গুলের হাড় বরাবর ইনফেকশন হয়েছে। সুতরাং আপনি যদি আপনার হাতটাকে বাঁচাতে চান, তাহলে আপনার পুরো আঙ্গুলটা কেটে নিতে হবে। ভদ্রলোক আঙ্গুলের ভয়ে উনি কি করলেন? আঙ্গুলের ভয়ে, আঙ্গুলের মায়ায় উনি আঙ্গুলটা কাটলেন না, ডাক্তার চেঞ্জ করলেন। অন্য ডাক্তার ট্রিটমেন্ট নিচ্ছে নিচ্ছে, বলে ঠিক আছে আপনি এটা দেখবো, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ট্রিটমেন্ট কিছুদিন নেওয়ার পরে দেখেন তার কবজির উপরে ব্যথা করে। ডাক্তারকে ঘটনা খুলে বলে, ডাক্তার সাহেব এই এই পরিস্থিতি। বলে আপনি দয়া করে আপনার পুরো হাতটা একটু এক্স রে করে আসুন দেখি। এক্স রে করার পরে ডাক্তার রিপোর্ট দেখে তার কবজির উপর পর্যন্ত ইনফেকশন ইফেক্ট করে ফেলেছে। ডাক্তার তাকে খুব বেদনার সাথে জানাচ্ছে, ওহে ভাই, যদি আপনার হাতটা আপনি বাঁচাতে, পুরো বডিটাকে যদি আপনি বাঁচাতে চান, নিজে সেফ থাকতে চান, তাহলে হাত বরাবর আপনাকে কেটে ফেলতে হবে। ভদ্রলোক চিন্তা করলো, আঙ্গুলের মায়া আঙ্গুল কাটলাম না, হাত কাটতে হচ্ছে, এখন হাতের মায়া করলে পুরো বডিতেই যাইবে, তাই সে হাত বরাবর কাটতে বাধ্য হলো। আপনার কাছে আমি জানতে চাচ্ছি, পুরো দেহ ভালো, পুরো শরীর ভালো, আঙ্গুলের মাথায় ছোট্ট একটা ইনফেকশন, পুরো ভালো বডি সমন্বয়ে ছোট্ট একটা ইনফেকশনকে ভালো করার ক্ষমতা রাখে না, তবে ছোট্ট একটা ইনফেকশন পুরো হাত বরাবর কেটে ফেলার ক্ষমতা রাখে। তাহলে খারাপের শক্তি বেশি, এবার কি প্রমাণ হয়েছে?
রাগ করছেন? জানা দরকার। সুপার মাইন্ড, এক বিন্দু খারাপ হলেও চলবে না, সম্পূর্ণ ভালো হতে হবে। জান্নাতে যাবার পূর্ব শর্ত হলো এক জাররা যদি কারোর মধ্যে হিংসা অহংকার থাকে, তার জন্য জান্নাত হারাম। দুনিয়া এবং আখিরাতে কল্যাণের জন্য সুপার মাইন্ডের গুরুত্ব একেবারে অপরিসীম। তাহলে খারাপের শক্তি বেশি প্রমাণ হলো। 2 নম্বর, এই মন আমার ভালো চায় না খারাপ চায়?
ভালো চায়।
বলেছেন ভালো প্রমাণ হবে খারাপ চায়। মন আমার কি চায়? আচ্ছা, আপনার কাছে আমি জানতে চাচ্ছি, ফজর নামাজ পড়া ভালো না খারাপ? আসলে ভালো। আপনার আমল জাহির করা দরকার নাই। এইবার আপনি বলুন তো, ফজর নামাজ পড়েছি কে কে, নিজেকে প্রশ্ন করুন, নামাজ পড়া ভালো নাকি নামাজের সময় ঘুমানো ভালো? কোনটা?
নামাজ পড়া ভালো।
নামাজের সময় ঘুমানো ভালো না খারাপ? এবার নিজেকে প্রশ্ন করুন। অ্যালার্ম দিয়ে রাখছি, নিয়ত করলাম ফজর নামাজ থেকে পড়বো। এইবার যখন মুয়াজ্জিন বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। হারামজাদা মন কয়, বেটা রাখ রাখ, বহুত নীতি কথা শুনেছস, এবার ঘুমা ছিলাম ডাইন কাতে হয়ে গেলাম বাম হাত। নামাজ পড়া ভালো, আমি পড়তে চাইলেও হারামজাদা মন সায় দেয় না, ও ঘুমাইতে বলে। কথা সত্য না মিথ্যা? হ্যাঁ, নামাজের প্রতি মন আগ্রহী বেশি নাকি আড্ডার প্রতি আগ্রহী বেশি? সারা রাত জেগে আল্লাহর ইবাদত করা ভালো নাকি তাস খেলা ভালো? এবার আপনি নিজেকে প্রশ্ন করে দেখুন, কতগুলো রাত আপনি তাস খেলে, মুভি দেখে, এটা করে সেটা করে কাটিয়েছেন, আল্লাহর ইবাদত করে কয়দিন কাটিয়েছেন? ঘন্টার পর ঘন্টা যাচ্ছে। ভুল বলছি নাকি? হ্যাঁ, এই যে সবার হাতে শয়তানের বাক্স আছে, মোবাইল ফোন। আপনি একবার চিন্তা করে দেখুন, সারাটা দিন এই মোবাইল ফোন আপনি কিভাবে ব্যবহার করেন। এর মধ্যে ওয়াজ আছে, গজল আছে, কোরআন আছে, হাদিস আছে, গান আছে, বাজনা আছে, নাটক আছে। এইবার আপনি দেখেন এটাকে কি কতটুকু আপনি পজিটিভলি ব্যবহার করছেন, আমি কতটুকু করছি। এতে করে পরিষ্কার প্রমাণ হয় যে এই মন আমার কখনোই ভালো চায় না। কি চায়? ভুল বললাম নাকি? কারো দ্বিমত আছে?
এইবার 3 নাম্বার কোশ্চেন হলো, মন আমার সুখ চায় না দুঃখ চায়? প্রমাণ হবে কি? আমি 2008 সালে প্রথম ঢাকা শহরে আসি, 1/1/2008। তো গার্মেন্টসে চাকরি নিলাম। ছুটির দিন বন্ধু বান্ধব সাথে করে নিয়ে আমাকে বের হলো, গেলাম রাস্তা দিয়ে হাঁটছি, দেখি এইরকম রাস্তার পাশে একটা বিশাল বড় দোকান রয়েছে। একটু খেয়াল করুন প্লিজ, রাস্তার পাশে দোকান রয়েছে। এই দোকানে মানে হোটেল, হোটেল আমি লক্ষ্য করছি সামনে একটা মুরগির মতো দেখা যায়, এই আগুন উপরে ঘুরায়। আমি বন্ধুকে জিজ্ঞাসা করলাম, দোস্ত এগুলো কি রে? বলে বাবা এটা মুরগি। মুরগি মুরগি তো লাগে, মানে একটা মুরগি জবাই করেছে, নাড়িভুঁড়ি বের করেছে, মশলা ভিতরে ঢুকেছে, পাশার মধ্যে শিকটা ঢুকিয়ে দিয়ে সামনে দিয়ে বের করেছে, আর আগুনের উপরে কি করছে? রাইট? কি বলে এটাকে?
গ্রিল।
গ্রিল খাইতে সেই মজা দোষ। আমি তো প্রথম দেখলাম এটা। এই যে গ্রিলের দিকে যে আমার দৃষ্টি গেল, দৃষ্টি আর ফেরেই না। আমি যত দূর যাই খালি আমার দৃষ্টি হলো
গ্রিলের দিকে।
আহ কি যে মজা, যদি খাইতে পারতাম, যদি খাইতে পারতাম, যদি খাইতে পারতাম। এই হারামজাদা মন কিন্তু জানে যে আমার পকেটে টাকা নাই, তারপর কয় যদি খাইতে পারতাম। তাহলে যাহা খেতে চাচ্ছি তাহা খেতে পারছি না, এতে করে আমার সুখ হচ্ছে নাকি কষ্ট হচ্ছে? বোঝা যাচ্ছে? গেছে শপিং মলে শপিং করার জন্য, একবারে 2000 টাকার টি শার্ট পছন্দ হয়েছে, ব্যালেন্স হলো আপনার 500 টাকা। হ্যাঁ, আপনার মন বলছে ওইটা নিলেই ভালো হয়, ওইটা নিলেই ভালো হয়, ওইটা নিলেই ভালো হয়। আর আপনার তো ব্যালেন্স নাই। এই হারামজাদা মন কি জানে না আমার পকেটে ব্যালেন্স নাই? তারপরে ওটা নিলেও ভালো হয়। তাহলে ওই যে পছন্দের জিনিসটা নিতে না পারাটা আনন্দের না কষ্টের? তাহলে মন যে আমার কষ্ট চায় প্রমাণ হলো? হ্যাঁ? সুন্দরী মাইয়া দেখেন না টিকটকে? ও যুবক বলেন তো কার মন চায় না? একবার হাসা কথা বলতে হবে। এই মেয়েটা যদি জুইয়িনা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই জুইনা লিন্নাসি হুব্বু শাহাওয়াতি মিনান নিসাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, মেয়েদেরকে কিছু আকর্ষণীয় বস্তু সমূহ দ্বারা দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। টিনের দিকে যেমন লোহা আকর্ষিত হয়, লোহার দিকে যেমন টিন আকর্ষিত হয়, ছেলে এবং মেয়ে উভয় দিকে কি হবে? কার কথা এটা? এটা একটা বড় রোগ। আবার এই রোগ থেকে মুক্তির জন্য আল্লাহ মেডিসিনও দিয়েছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতনাতি ওয়ান নিসাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতনাতি ওয়ান নিসাই। দোয়া করো, হে আল্লাহ, মেয়েদের এই ফিতনা থেকে তুমি আমাকে হেফাজত করো। তাহলে রোগ দিয়েছে, কি দিয়েছে? মেডিসিন দিয়েছে। Am I right? তাহলে এবার বলুন তো, মন আমার ভালো চায় না খারাপ চায়? প্রমাণ হয়েছে? সুখ চায় না দুঃখ চায়? প্রমাণ হয়েছে? আলহামদুলিল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়রান। এই জন্য SUCCESS, success, সাফল্যের লাস্ট ফার্স্ট লেটার হলো super mind. S for super mind, অর্থাৎ ক্যারিয়ারের জন্য সম্পূর্ণ ভালো মনের অধিকারী হতে হবে।